হায় রে ভাই, যদি আমরা এই সূরা কাউসারের মতো ছোট একটি সূরা সহিশুদ্ধ করে তেলাওয়াত না করতে পারি, এর মতো হতবাগা আর কে হতে পারে? দেখুন, পঁচানব্বই পার্সেন্ট লোক আছে যারা এই এই মারাত্মক লেভেলের ভুল করে এবং যার ফলে নামাজ ভেঙে যায়। আমি মনে করি এই এই ছোটো সূরাটি দিয়ে, এই সূরা কাওসার দিয়ে পঁচানব্বই পার্সেন্ট লোক আমার মনে হয় নামাজ পড়ে এবং এই ভুল বলার ফলে প্রত্যেকের নামাজ কিন্তু আসলে ভেঙে যায়। আপনি বুঝতে পারবেন, পুরো ভিডিওটি দেখুন আপনি কোন কোন জায়গায় আপনি ভুল করেন। আর ভাই অবশ্যই একটু লাইক দিবেন, লাইক অবশ্যই দিবেন, কারণ আপনার লাইকের ফলে ভিডিওটি অনেক রাস্তা ছড়িয়ে দেয় আর আমারও ভালো লাগে। আর সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি পেয়ে যান। আর শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই আসলে দেখতে পারে, এতে আপনার সওয়াব লাভ হবে। দেখুন, মনোযোগ দিয়ে শুনবেন, ক্লাসটি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অধিকাংশ লোক, পঁচানব্বই পার্সেন্ট লোক এভাবে তেলাওয়াত করে, ইন্না আতাইনা কাল কাউসার, এভাবে পড়লে আসলে নামাজ নষ্ট হয়ে যাবে। এখানে আমি একটা উদাহরণ দিয়ে বলছি, হামজা আইন জবর আ, এই দেখুন হামজার উপর জবর, এই আইনের উপর জজম, হামজা আইন জবর আ, অধিকাংশ লোক বলে আতয়না। যদি সঠিক অর্থ সঠিক উচ্চারণ করে আ তয়নাকা, তখন সঠিক অর্থ দাঁড়াবে আমি আপনাকে দান করেছি। আর অধিকাংশ লোক আতয়না বলে, যার ওরকম অর্থটি হবে না। তো দেখুন, একটি হরফ উচ্চারণ ভুল হওয়ার ফলে আমাদের কত বড় অর্থ চেঞ্জ হয়ে যায়। আসলে আমরা এখন যেই নিয়ম কানুনগুলো বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে নিয়ম বলছি হচ্ছে হামজা নুন জের ইন, অধিকাংশ লোক কিন্তু ইন না তয় না, এখানে গুন্না করে না, কিন্তু এখানে অবশ্যই গুন্না করতে হবে। মিমে বা নুনে যদি তাসদিদ দেখেন, মিমে অথবা নুনে যদি কখনো আপনি তাসদিদ দেখেন তাহলে সেখানে অবশ্যই গুন্না করবেন। হ্যাঁ, আপনি যদি এখানে এই নিয়মটি বা ভালো করে বোঝেন তাহলে এই নিয়মটি কোরআনের ভিতরে যেখানে আসবে সেখানে কিন্তু আপনি বুঝতে পারবেন। এই জন্য আমার রিকোয়েস্ট, প্রতিটি নিয়ম খুব গুরুত্ব দিয়ে শুনবেন, মুখস্থ করবেন, বুঝবেন, প্রয়োগ করবেন। ইন এভাবে কিন্তু পড়বেন। আর না, এখানে নার উপরে দেখবেন একটু মোটা ঢেউ চিহ্ন রয়েছে, এখানে কিন্তু তিন আলিফ টেনে পড়তে হবে। যে হরফের উপরে এরকম মোটা চেকন চিহ্ন হয়, এরকম চেকন চিহ্ন ঢেউ চিহ্ন হয়, সেই হরফকেই কিন্তু তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে দেখুন আমরা দুইটি নিয়ম শিখে ফেলছি। এরপরে আ তয় না, আইনটি হলকের মাঝখান দিয়ে চাপ দিয়ে অবশ্যই বলতে হবে, না হলে কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যাবে। আ তয় নাকা, আর এই যে না, অধিকাংশ লোক কিন্তু নাকা বলে, এখানে কিন্তু অবশ্যই একালিফ টেনে পড়বেন। খারা জবর খারাজের উল্টো পেশ যদি কোথাও থাকে সেটিকে একালিফ টেনে পড়তে হয়। এবং তারপরে অধিকাংশ লোক কালকাউ সার বলে, সার এখানে সৎ ও সিনের উচ্চারণ করে ফলে এখানে সার উচ্চারণ করতে হবে। সার উচ্চারণ জিহ্বার আগা এবং সামনের দুটি দাঁতের আগা নর্মালি এভাবে স্যার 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 হালকা স্যার এভাবে স্যার বলা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন আমরা একটি আয়াত তেলাওয়াত করি, কতগুলো ভুল হয় আমরা বুঝতে পারি না। অবশ্যই যদি না বোঝেন তাহলে কোরআন শিখতে কল করুন, এই নাম্বারে অবশ্যই কল দিবেন, হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন, আমি অবশ্যই আপনাকে লাইভ ক্লাস করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাহলে আমি একবার তেলাওয়াত করছি প্রথম আয়াতটি, ইন্না আ'তাইনাকাল কাউসার সার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে মারাত্মক লেভেলের ভুল করে পঁচানব্বই পার্সেন্ট লোক, বলে হার, এখানে হার বলতে হবে, হাটি হলকের মাঝখান থেকে বলতে হবে, তাহলে সঠিক অর্থ দাঁড়াবে হার। ওয়ানহার ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখানে অধিকাংশ লোক গুন্না করে না, গুন্না কিন্তু করতে হবে। ইন, ওই যে বলেছি যে মিমে বা নুনে যদি তাসদিদ হয় ওয়াজিব গুন্না করতে হয়, এবং শা কিন্তু এক আলিফ টানবেন জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে, এবং নি আকা হুয়াল এই সবগুলো হরকত দ্রুত পড়তে হয়। হরকত এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশকে কিন্তু হরকত বলে, আর হরকতগুলো দ্রুত পড়তে হয়। এবং এখানে মারাত্মক লেভেলের একটি ভুল করে আবতার বলে, আব বা আবতার বলে, এটি কখনোই বলা যাবে না। এই নিয়মটি আমি অনেকবার বলেছি, আবারও বলছি যে কলকলার পরিচয়, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে যখন জজম দেখবেন তাহলে তার আগের হরফ দিয়ে ধাক্কা দিয়ে পড়বেন। কিন্তু ধাক্কা দেওয়ার ক্ষেত্রে দুটো জিনিস বুঝতে হবে, উপর দিকে ধাক্কা এবং নিচের দিকে ধাক্কা। যেমন এখানে নিচের দিকে দিয়েছি, কফ ত বা কফ ত উপর দিকে ধাক্কা হয় এবং বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা হয়, যেমন এখানে হয়েছে আবে আবেচার। ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে অবশ্যই সহি শুদ্ধ করে পড়বেন, আপনার তেলাওয়াতটি শুদ্ধ হবে। আশা করি বুঝতে পেরেছেন। একটু লাইক টাইক করেন আর ভিডিওটি শেয়ার করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।